ঠিক ব্রিজটার মতোই আজকে সকাল সকাল হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিহারের সরকার। কারণ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আজকে সকালে রাজ্যপালের কাছে তার ইস্তফাপত্র জমা করে এসেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. জল্পনা ছিলই, আর আজকে সকালেই একেবারে বাস্তব হয়ে গেছে। বিহারের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন নীতিশ কুমার, সেই সঙ্গে বিহারের যে সরকারটা চলছিল সেটাকে ভেঙে দিয়েছেন। এখন নতুন সরকার গঠনের অপেক্ষা। আর যেটা জল্পনা যে নতুন যে সরকারটা মানে গঠিত হবে সেটা হবে এনডিএর এনডিএর সরকার হবে এবং সেখানেও উনিই মুখ্যমন্ত্রী হবেন। মানে সকালে ইস্তফা আর বিকেলে নতুন করে শপথ আর কি, এই হচ্ছে বিষয়। দর্শক, উল্টে গেল বিহার, কারণ পাল্টি খেলেন নীতিশ। আর নীতিশ কুমার তো পাল্টি বাজ হিসেবে মোটামুটি দেশের মানুষের কাছে ধরা দিয়েছেন, কারণ বেশ কয়েকবার হয়ে গেল উনি পাল্টি খেলেন। কখনো এনডিএতে ঢোকেন, কখনো বেরিয়ে আসেন, কখনো ঢোকেন, কখনো বেরিয়ে আসেন। আবারও তাই হলো আজকে। কিন্তু দর্শক, এখন এতে লোকসভা ভোটে কি প্রভাব পড়বে না পড়বে সেসব নিয়ে অনেক নিশ্চয়ই চর্চা হবে, অনেক টকশো হবে, সেটা অন্য বিষয়। তাকে এনডিএতে নিয়ে এনডিএর কি লাভ হবে, আইএনডিআই এর কি ক্ষতি হলো চলে যাওয়া, এইসব নিয়ে অনেক চর্চা হবে এবং নীতিশ কুমারের নীতি আদর্শ নিয়েও প্রশ্ন উঠবে। আমি দেখছি কেউ কেউ বলছেন যে কেন তাকে আবার এনডিএতে নেওয়া হচ্ছে, আবার কেউ কেউ বলছেন যে না, উনি তো আর ওই এই রাজ্যের শাসকের মতো তো দুর্নীতিবাজ নন, সুতরাং ওনাকে নেওয়া যেতেই পারে, উনি হয়তো ভুল বুঝতে পেরেছেন যে ভুল লোককে নিয়ে সরকারটা গঠন করেছে, তো ভুল বুঝতে পেরে পুরোনো জায়গাতে ফিরে আসতে চেয়েছেন, তো সমস্যা কোথায় ওনাকে নিতে, ওনাকে নিলে ভালো হবে। লোকসভা ভোটের সময় অন্তত বিরোধী সরকারের রাজত্বে ভোটটা করাতে হবে না বিহারে, নিজেদের সরকার থাকবে, তো এতে করে সুবিধা হবে, এটাও কেউ কেউ বলছেন। আবার কেউ কেউ বলছেন যে মানে এর পেছনে মোদি শাহের বিরাট চাল রয়েছে, নীতিশ কুমার এখন খেলছেন খেলুন, কিন্তু ওর ওর খেলা ঠিক টাইমে জব্দ করে দেবেন মোদি শাহেরা। এটাও কেউ কেউ বলছেন যে মোদি শাহ নিশ্চয়ই বড় বড় কোনো প্ল্যানিং এ হাঁটছেন। প্রথমত আইএনডিআই এ জোটকে ধাক্কা দেওয়া নীতিশ কুমারের একটা মুখ মুখ ছিলেন, তো সেই ভাবনা থেকে হয়তো একটা আনা, যে উনি যা বলছেন বলুন, যা যা শর্ত দিচ্ছেন দিন, আমাকে মুখ্যমন্ত্রী করতে হবে, ঠিক আছে তাই করে দেবো, তবুও নিয়ে চলে আসবো, কারণ এর আখেরে লাভ আছে। আর বিজেপির শীর্ষ নেতৃত্ব সবসময় সেন্ট্রালি ভাবার চেষ্টা করে, লোকালের মানে লোকাল টুকটাক সমস্যা তারা ততটা গুরুত্ব দেন দেনও না। যে বিহারের বিজেপির একটা অংশের মধ্যে হয়তো ক্ষোভ তৈরি হয়েছে, কিন্তু সেটাকে ততটা গুরুত্ব তারা দেন না, কারণ তারা ন্যাশনাল পলিটিক্সটা নিয়ে ভাবেন যে ধাক্কা দেওয়া মানে জোটটা ধাক্কা পাবে, আইএনডিআই এর জোট, ফলে তার একটা বড় ইম্প্যাক্ট থাকবে লোকসভা নির্বাচনে। সেই জায়গা থেকে হয়তো সিদ্ধান্ত নেওয়া নেওয়া মোদী শাহের, ফলে একেবারে শুধু বিহার পলিটিক্সের উপরে বিচার করলে হবে না, এটাও এটাও কেউ কেউ বলছেন। দর্শক, এসব নিয়ে তো ভালো মন্দ আপনারাও বলবেন। আমি কালকেও কিছুটা চর্চা করেছি, সেখানেও আপনারা কিছু কিছু মন্তব্য করেছেন, বাকিটা আপনারা আজকেও করবেন যা বলার। তবে দর্শক, আমি কিন্তু আজকে একটা কথা বলবো। উনি তো অনেক কথা বলেছেন যে যে সরকারটা করেছিলাম সেটা ভালো করে চলছিল না ইত্যাদি ইত্যাদি বিষয়, সেই জন্য ছেড়ে দিয়ে চলে এলাম। কিন্তু আমি দর্শক যেটা বলতে চাই, খুব অদ্ভুত লাগে আর কি, খুব অদ্ভুত লাগে এই যে নীতিশ কুমার এতবার পাল্টি খাচ্ছেন এবং যেখানেই যাচ্ছেন সেখানেই মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন, মানে সেই সরকারের মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন। এই নীতিশ কুমারের মানে এমএলএ সংখ্যার ভিত্তিতে তার দলের অবস্থান কি জানেন দর্শক? উনি যে ওই মহাগঠবন্ধন গঠবন্ধন সরকারেরও মুখ্যমন্ত্রী ছিলেন, আজকে ইস্তফা দিলেন, আবার এই যে নতুন যে সরকারটা গঠিত হবে এনডিএ, তারও মুখ্যমন্ত্রী হয়ে যাবেন বলছেন। এর আগেও আর আগেও যে সরকারটা ছিল মহাগঠবন্ধন, মানে আরজেডির সঙ্গে যুক্ত হওয়ার আগে, সেখানেও মুখ্যমন্ত্রী ছিলেন, মানে সেটা যেটা এনডিএ সরকার ছিল। তো এই নীতিশ কুমারের দলের এমএলএ সংখ্যা কত জানেন দর্শক? বা এমএলএ সংখ্যার ভিত্তিতে নীতিশ কুমারের অবস্থান কত নম্বরে? দেখুন দর্শক, বিহারে বিহার বিধানসভার এমএলএ সংখ্যা হচ্ছে দুশো তেতাল্লিশ। তার মানে ম্যাজিক ফিগার ক্রস করতে গেলে কত দরকার? একশো বাইশ, অর্ধেকের তো বেশি বেশি লাগবে। দেখুন একশো বাইশ কিন্তু কোনো দলেরই ছিল না, R J D seventy nine, B J P seventy eight আর জেডিইউ নীতিশ কুমার পঁয়তাল্লিশ। যেহেতু কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে একটা জোটের জোট গঠন করে সরকারটা গঠন করতে হয়। তো এখানে যে খেলাটা খেলছেন নীতিশ কুমার, দেখুন নীতিশ কুমার তার এমএলএ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, তার থেকে অনেক বেশি বিজেপির এমএলএ আটাত্তর, তার থেকে আর আরো একটা বেশি আরজেডি সেভেন্টি নাইন, তাহলে তিন নম্বরে আছে নীতিশ কুমারের দল, তিন নম্বরে পঁয়তাল্লিশে, তার প্রায় ডবলের কাছাকাছি হচ্ছে মানে অন্য দল বিজেপি বা আরজেডি। অথচ যেহেতু তাকে ছাড়া সরকারটা গঠিত হবে না, তিনি শর্ত দিয়ে রাখছেন আমাকে মুখ্যমন্ত্রী না করলে আমি জোটে যাব না। মানে এই হচ্ছে নীতিশ কুমারের পলিসি ধান্দা। যদি নীতি নৈতিকতা থাকতো নীতিশ কুমারের, তাহলে তো এটুকু কখন মানে যার সঙ্গেই যান, বিজেপির সঙ্গে যান বা আরজেডির সঙ্গে যান, তিনি তো বলবেন যে আমার তো এমএলএ সংখ্যা কম, ঠিক আছে আমি সরকারের সরকার গঠনের সমর্থন করতে চাই, আমি সরকারে থাকতে চাই, আমার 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 এর মধ্যে নীতির মধ্যে পড়বে না, যেহেতু আমার এমএলএ সংখ্যা কম, আপনাদের দলের মুখ্যমন্ত্রী হন আর আমাকে উপমুখ্যমন্ত্রী বা আর আরো অন্য কিছু দেওয়া হোক। যদি নীতি নৈতিকতার ব্যাপার থাকে পলিটিক্সে, আপনার এমএলএ সংখ্যা কম, আপনার সমর্থন ছাড়া সরকারটা হবে না বলে আপনি বার্গেনিং করে আপনি একেবারে নিয়ে রাখছেন যে আমাকে মুখ্যমন্ত্রী না করলে আমি সরকারের সমর্থন করব না, যিনি আমাকে মুখ্যমন্ত্রী করবেন যে দল, সেই দলকে আমি সমর্থন করব। মানে মানে নীতি আদর্শ বলে কিছু নেই, যেই দল মুখ্যমন্ত্রী করবে সেই দলকে আমি সমর্থন করব। এই এই হচ্ছে নীতিশ কুমারের অবস্থা। দর্শক, নীতিশ কুমারকে এনডিএ নিচ্ছে সেটাই আবার বলছি, তার অন্য চর্চা অন্য প্রেক্ষাপট, সে তো আপনারা বলবেন যা বলার। আমি শুধু আমাদের ভারতীয় রাজনীতিতে যে সমস্যাটা, এই যে বহু দল বহু দলের অংশগ্রহণে যে আমাদের ভোটিং সিস্টেম আমাদের দেশে, এখানে যে এখানে যে সমস্যাটা হচ্ছে, এখানে জনমতকে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে না। নীতিশ কুমারকে যে দল মুখ্যমন্ত্রী করবে সেই দলে উনি ঢুকে পড়বেন, সেই মানে সেই সরকারে উনি যুক্ত হয়ে যাবেন। জনমত, যে মতের ভিত্তিতে তার দল এই সংখ্যক এমএলএ পেয়েছে, মানে সেই এলাকার পাবলিক মানুষ তারা সেটাকে সমর্থন করতে চাইছেন কি চাইছেন না সেটা দেখার কোনো ব্যাপার নেই। দেখুন, যারা তার দলকে ভোট দিয়েছেন, অনেকে বিজেপিকে চান না বলে দিয়েছেন বা অনেকে আরজেডিকে চান না বলে দিয়েছেন, যেখানে যেমন সিটে দাঁড় করিয়েছিলেন। কিন্তু উনি কি করছেন, ওনার কাছে আফটার ইলেকশন বিজেপিও অচ্যুত নয়, আরজেডিও অচ্যুত নয়। যে তাকে যে দল তাকে মুখ্যমন্ত্রী করবে সেই দলের সেই তার সঙ্গে জোট গঠন করে তিনি ঢুকে পড়বেন সরকারে। মানে জনমতের কোনো গুরুত্ব নেই, জনমতের কোনো গুরুত্ব নেই, আর নিজস্ব নীতি আদর্শ বলে কিছু নেই। আর যেমন পেট তেমন খিদে করতে হবে তো। তো সেখানে তোমার এমএলএ সংখ্যা কম, তো তুমি বারবার কেন মুখ্যমন্ত্রীর দাবিটা করছো? তোমার একটা নীতি নৈতিকতা নেই যে আমার এমএলএ সংখ্যা, আমার আমি এটা হকদার নয়? তোমার এটা হক আছে? তোমার এমএলএ সংখ্যা কম, তুমি কোন তুমি হবে সরকারের প্রধান, বড় বড় লেকচার ঝাড় লেকচার ঝাড়বেন আবার।
তোমার হক, এটা তোমার হক, হক, হক হয় না কেটে? একটা হক বলে তো কিছু একটা ব্যাপার আছে যে একটা সরকারের, যে সরকারটা গঠিত হচ্ছে সেখানে যাদের এমএলএ সংখ্যা বেশি তারাই তো ড্রাইভিং আসনে, তারাই মানে ড্রাইভারের আসনে তারাই তো বসবে, তাদেরই তো মুখ্যমন্ত্রী হওয়ার কথা। আমার এমএলএ সংখ্যা কম, আমাকে মুখ্যমন্ত্রী করতে হবে, এ তো সেই অন্যের হককে ছিনিয়ে নেওয়া, অন্যের হককে ছিনিয়ে নেওয়া। এখন যেহেতু ওই সরকারটা গঠন করার একটা দায় দায়বদ্ধতা থাকে, বা সরকারটা গঠন করলে তাও না না গঠনের থেকে ভালো, সেই জন্য অন্য দলও সেটা সেই শর্তে রাজি হয়ে যায়, সেই শর্তে রাজি হয়ে যায়, আর উনিও সেই সুযোগটা নেন। তো দর্শক, আমি যে কথাটা বলতে চাই, এই যে এই ধরনের পলিটিক্স আমাদের দেশে, এগুলোর বন্ধ হওয়া উচিত। আর এইগুলোকে বন্ধ করতে গেলে, আর এই জনমতকে এড়িয়ে এই যে বারবার পাল্টিবাজি, এগুলোকে বন্ধ করতে গেলে আমার মনে হয় একটাই সাজেশন, সেটা হচ্ছে যে এই বহুদলীয় ভোটিং সিস্টেম এটাকে বন্ধ করে দিতে হবে। বাইনারি থাক, দু দু পার্টির লড়াই থাক, দু পার্টির লড়াই, তাহলে কিন্তু এই এই ছক্কা পাঞ্জা, এই পাল্টিবাজি, এইসব কিন্তু আর থাকবে না। মানুষ দুটো পার্টির মধ্যে যে কোনো একটা পার্টিকে বেছে নেবেন, সেই পার্টি শেষ পর্যন্ত থাকবে। ওই মাঝখানে আফটার ইলেকশন ইদিক উদিক ইদিক উদিক করে মানে সরকার পাল্টে দেবো, উল্টে দেবো নিজের সুবিধা আদায়ের জন্য, এইসব এইসব চলবে না। অনেক ক্ষেত্রে দেখেছি মানে ওই রকম জোট গঠন করে, এখানেও তাই হয়েছে, জোট গঠন করে সরকারটা হলো, যখন সরকারটা হচ্ছে তখন বলা হয় যে তুমি আড়াই বছর থাকো মুখ্যমন্ত্রী, আড়াই বছর পরে কিন্তু তোমাকে আমাদেরকে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিতে হবে। ঠিক যখন আড়াই বছর প্রথম পার্টটা যখন হয়ে আসছে, যখন অন্যকে মুখ্যমন্ত্রী ছেড়ে দেওয়ার সময় চলে আসছে, তখনই দেখা যায় মুখ্যমন্ত্রী তো আড়াই বছর ভোগ করে অন্য পার্টির সঙ্গে যুক্ত যুক্ত হয়ে আবার সেই পার্টিরও মানে সেই সরকারেরও মুখ্যমন্ত্রী হিসেবে আবার থেকে গেলেন, মানে ঠিক ল্যাং মেরে দিলেন শেষ মুহূর্তে নিজের মুখ্যমন্ত্রীত্বের টার্মটা কভার করার পরে। এরকম এখানেও এরকম আছে, মহারাষ্ট্রে তো শুনেছেন আপনারা। ফলে এই যে সিস্টেম, এগুলোকে বন্ধ করতে হবে। এই ছক্কা পাঞ্জা, এই ধান্দাবাজি, এগুলোকে বন্ধ করতে হবে। আর এগুলোকে বন্ধ করতে গেলে একটাই উপায়, ওই দু পার্টির লড়াই করতে হবে। যা একটা করে পার্টি খুলে বসে বললেন আঞ্চলিক পার্টি, অমুক পার্টি করে ভোট হয়ে গেল, তারপর ওই মানুষের জনমত নিয়ে ছেলে খেলা, এ এগুলো দর্শক অসহ্য লাগছে, অসহ্য। আমি জানি না আপনাদের কেমন লাগছে, এগুলো অসহ্য লাগছে। কে কি কোন স্বার্থে করছেন সেটা মানে জোটে নেওয়া না নেওয়া সেটা তাদের বিষয়, আপনারা সেসব নিয়ে চর্চা করবেন, যা বলার বলবেন। কিন্তু আমার এই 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 ধরনের মানে আমাদের সিস্টেম, ভালো লাগছে না। যেহেতু এই ধরনের ঘটনা বারবার ঘটছে, নীতি আদর্শ জলাঞ্জলিতে চলে গেছে, মনে হয় যে এইসব নিয়ে নতুন করে ভাববার সময় এসেছে। মানুষকেও সেই সব নিয়ে প্রশ্ন তুলতে হবে, আপনাদেরকেও সেই সব নিয়ে প্রশ্ন তুলতে হবে যে যদি এই রকম চলে, এটা এটা ভালো না। এটা যে কোনো একটা বাচ্চা ছেলে যারা একটু বুঝবে এই বিষয়গুলো, তারাও ছিচি করবে, তারাও ছিচি করবে যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, বিহারের মানুষরা কি সব বোকা নাকি? হ্যাঁ, এটা কি হচ্ছে, এটা জনমত নিয়ে কি হচ্ছে? আজকে এখানে, কালকে ওখানে, এখানেও মুখ্যমন্ত্রী, ওখানেও মুখ্যমন্ত্রী, অথচ আমার এমএলএ সংখ্যা কম, অন্যের হক মেরে অন্যের হক মেরে খাওয়া, এটা কি হচ্ছে? এটা কি? এটাও এটাও ঠিক করে দিতে হবে যে কখনো যদি এরকম জোটের বিষয় হয়ে থাকে ওই রকম চলবে না। জোটের মধ্যে যে যার এমএলএ সংখ্যা বেশি তাদেরই তো হক ওইটা মুখ্যমন্ত্রীত্বের পদ, তো তুমি কেন সেখানে ডিমান্ড করবে? কিন্তু অদ্ভুত। আর আমি এর সঙ্গে এটাও বলে রাখছি, এই যে জোট আইএনডিআই এ জোট, আমি বলেওছি এর আগে অনেক, এই যে বলা হচ্ছে না তৃণমূল কংগ্রেস ওখানে রয়েছে, দেখবেন ওই একই কেস হবে। যদিও এরকম চান্স নেই, মোদিকে সরানোর ক্ষমতা এখন বিরোধীদের নেই, তো যদি তর্কের খাতিরে ওই রকম একটা অবস্থা হয় যে টিএমসির হচ্ছে কুড়িটা এমপি, অথচ ওই কুড়ি এমপি না হলে বিরোধীরা কেন্দ্রের সরকার গঠন করতে পারবে না, দেখবেন একইভাবে একইভাবে এখান থেকে ওই একই দাবি উঠবে, আমাদের নেত্রীকে প্রধানমন্ত্রীর চেয়ারটা না দিলে আমরা সমর্থন করব না, আমরা উল্টো দিকে চলে যাব। দেখবেন এই একই বার্গেনিং এই ক্ষেত্রেও ঘটবে, যদিও এখন ওই অবস্থা হওয়ারই চান্স নেই। আমি বলছি আর কি, এদেরও যা মেন্টালিটি এই একই টাইপ, অন্যের হক অন্যের হক হক নিজে নিজেরা ছিনিয়ে খাবো, কারণ মানে নিজে নিজেদের স্বার্থটা সবার আগে।
নৈতিকতার কোনো প্রশ্ন নেই। দেখবেন তো এই যে জোট হয়েছে, জোটের কর্মসূচি নিয়েই তো দেখছেন, শুনছেন তো ব্যাপার ব্যাপারগুলো। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।